আসসালামু আলাইকুম এভরিওয়ান, জামিল ট্রেডের পক্ষ থেকে সকলকে স্বাগতম জানাচ্ছি বরাবরের মতো নতুন আরও একটি ভিডিওতে। দর্শক বন্ধুরা, আপনাদের জন্য নিয়ে আসা হয়েছে আজকে অত্যাধুনিক এবং নিউ কালেকশন ক্যাবিনেট বেসিন এবং stone basin, parallel stone basin. তো দর্শক বন্ধুরা, চলুন শুরু করা যাক আজকের এই ভিডিওটি। তো শুরুতেই যে বেসিনটি দেখতে পারতেছেন প্যারালাল স্টোন বেসিন, এটি কিন্তু সম্পূর্ণ এইটিন ক্যারেটের গোল্ড প্লেট করা এবং দর্শক বন্ধুরা এটার মাঝখানে কিন্তু হোয়াইট কালারটি কম্বিনেশন করা হয়েছে। তো দর্শক বন্ধুরা, হোয়াইট এবং গোল্ডেন যে কম্বিনেশনটা দেখতে পারতেছেন এই বেসিনটিতে, হোয়াইট এবং গোল্ডেন কম্বিনেশনের জন্য কিন্তু বেসিনের যে সৌন্দর্যটা সেটা কিন্তু হাজার গুণ বৃদ্ধি পেয়েছে। তো দর্শক বন্ধুরা, এটার যে টপটি রয়েছে, উপরে যে টপটি, এটি কিন্তু বেশ বড় সাইজের ভিতরে সম্পূর্ণ গ্লেজে একটি গোল্ড প্লেট করা হয়েছে। এই গোল্ড প্লেটটা কিন্তু কখনোই উঠে যাবার বা নষ্ট হয়ে যাওয়ার কোনো সম্ভাবনাই নাই। এটার মাঝ বরাবর যে অপশনটি রয়েছে, যেখানে আপনারা হাত মুখ ওয়াশ করবেন, সেই অপশনটিতে কিন্তু যে স্পেসটি রয়েছে, এই স্পেসটি কিন্তু সম্পূর্ণ ক্রিস্টাল হোয়াইট কালার করা, যার ফলে গোল্ডেন এবং হোয়াইট কালার কম্বিনেশনটা দূর থেকে কিন্তু চোখে পড়তেছে। তো এটার যে বর্ডারটি রয়েছে, এই বর্ডারটিতে কিন্তু গোল্ডেন এবং হোয়াইট কালার যে ডোরা কাটা ডিজাইনটি রয়েছে, ডিজাইনটির কারণে কিন্তু সৌন্দর্যটা সেটা কিন্তু বৃদ্ধি পেয়েছে। এটাতে কিন্তু উপরে যে ডিজাইনটি করা হয়েছে বর্ডারে, সেম ডিজাইনটি কিন্তু এটার বেসিনের যে প্যারালাল স্ট্যান্ডটি রয়েছে, যেটা পাদানি রয়েছে, পাদানিগুলোতে কিন্তু সেম ডিজাইনগুলো করা হয়েছে। এটা নিচ থেকে যদি আপনারা উপর পর্যন্ত একটু খেয়াল করে দেখেন, সেক্ষেত্রে আপনারা বুঝতেই পারবেন এটাতে কিন্তু গোল্ডেন প্লেটের উপরে হোয়াইট কালার যে ডোরা কাটা ডিজাইনটি রয়েছে, এই ডিজাইনটি করা হয়েছে। তো দর্শক বন্ধুরা, এরকম একটি গোল্ড প্লেট কালার বেসিন কিন্তু আমাদের কাছ থেকে খুবই স্বল্প মূল্যে রিজনেবল প্রাইসে নিতে পারবেন। এটি মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা হলেই আমরা অ্যাভেলেবেল দিচ্ছি। এবং এটার পাশাপাশি কিন্তু গোল্ডেন কালারের ভিতরে মিল রেখে আমরা একটি মিরর নিয়ে আসছি। এটি কিন্তু সম্পূর্ণ ক্রিস্টালের ভিতরে, ক্রিস্টাল পাথর এবং ভিতরে কিন্তু চমকি সিস্টেম করা হয়েছে, যার ফলে গোল্ডেন একটি বেসিনের সাথে কিন্তু এই গোল্ডেন মিররটি অ্যাডজাস্ট করে আপনারা ব্যবহার করতে পারবেন। যখন আপনাদের ওয়াশরুমে অথবা ডাইনিং স্পেসে এরকম একটি বেসিন এবং ম্যাচিং এরকম একটি মিরর থাকবে, সেই ক্ষেত্রে আপনাদের ওয়াশরুম এবং ডাইনিং রুমের সৌন্দর্যটা কিন্তু হাজার গুণে বৃদ্ধি পাবে। যখন মেহমান আপনাদের বাসায় আসবে, তখন কিন্তু তাদের সর্বপ্রথম এরকম একটি বেসিন সেটের ভিতরেই আপনার চোখগুলো পড়বে। তো দর্শক বন্ধুরা, এই বেসিনের সাথে মিল রেখে যে মিররটি দেখতে পারতেছেন, এটি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ক্রিস্টাল ভিভেল করা মিরর এবং খুবই হাই কোয়ালিটি সম্পূর্ণ বাইরের ইম্পোর্টেড প্রোডাক্ট। এটা এই প্রোডাক্টটার প্রাইস রাখছি মাত্র নয় হাজার পাঁচশো টাকা। নয় হাজার পাঁচশো টাকা হলেই কিন্তু এরকম একটি ভিআইপি মিরর আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো দর্শক বন্ধুরা, এর পাশাপাশি কিন্তু রয়েছে স্টোনের ভিতরে, সম্পূর্ণ স্টোন পাথরের ভিতরে একটি হোয়াইট কালারের হোয়াইট এবং সিলভার কম্বিনেশন করা যে বেসিনটি, এই বেসিনটি। তো দর্শক বন্ধুরা, এটা যে ডিজাইনটি দেখতে পারতেছেন, এটা কিন্তু সিলভার কালারের উপরে হোয়াইট কালার যে কম্বিনেশনটা, এটার যে বডিটা রয়েছে, বডিতে কিন্তু কেটে কেটে ডিজাইনগুলো করা হয়েছে, যার ফলে এই ডিজাইনগুলো আর কালার নষ্ট হয়ে যাওয়া বা ডিজাইনগুলো উঠে যাওয়ার কোনো সম্ভাবনা নাই। সম্পূর্ণ অ্যাডজাস্ট করা অ্যাটাচ ডিজাইন, এটি কিন্তু আলাদাভাবে বসানোর কোনো সম্ভাবনা নাই। এটি কিন্তু সম্পূর্ণ বডিটাকে কেটে কেটে ডিজাইনগুলো করা হয়েছে। এবং দর্শক বন্ধুরা, এটাতে কোনো জয়েন্ট নাই, সম্পূর্ণ ওয়ান পার্টের ভিতরে একটি বেসিন। এটি কিন্তু উপরে যে টপটি রয়েছে সম্পূর্ণ প্লেন এবং স্মুথ একটি শেপ রয়েছে। দর্শক বন্ধুরা, দেখতেই পারতেছেন এটার যে টপটি, টপটির সাইজটি বেশ বড় সাইজের ভিতরে এবং এটার যে মিড পয়েন্টে যেটা হচ্ছে পানি আসার অপশনটা রয়েছে এবং আপনারা যখন এটা দাঁড়িয়ে হাত মুখ ওয়াশ করবেন সেই অপশনটা কিন্তু মোটামুটি যে গভীরতাটা রয়েছে সেই গভীরতাটা অনেক বেশি এবং স্পেসটাও বড়, যার ফলে এটার পানিটা কিন্তু বাইরে ছেটে পড়ার কোনো সম্ভাবনা নাই। এবং দর্শক বন্ধুরা, এটি কিন্তু ক্যারোমা অস্ট্রেলিয়া ব্র্যান্ডের, সম্পূর্ণ অস্ট্রেলিয়া ম্যানুফ্যাকচারিং ক্যারোমা ব্র্যান্ডের এই প্রোডাক্টটি। এবং দর্শক বন্ধুরা, এই বেসিনটির সাথে কিন্তু মিল রেখে একটি স্কোয়ার শেপের স্টোন পাথরের উপরে একটি মিরর দেওয়া হয়েছে। দেখতেই পারতেছেন এটার যে ডিজাইনগুলো রয়েছে সেম ডিজাইন, এটারও কিন্তু আপনার বডিগুলো কেটে কেটে ডিজাইনগুলো করা হয়েছে, যার ফলে এই ডিজাইনগুলো নষ্ট হয়ে যাওয়া বা কালার ডিসকালার হয়ে যাওয়ার কোনো সম্ভাবনা নাই। এবং এটাতে কিন্তু সিলভার এবং হোয়াইট কালার কম্বিনেশনটা রাখা হয়েছে। এটার যে মিররটি রয়েছে এটা কিন্তু সচ্ছল five point five milli thickness দ্বারা তৈরি করা এবং সম্পূর্ণ অস্ট্রেলিয়ান ম্যানুফ্যাকচারিং দ্বারাই তৈরি করা। তো এরকম একটি রাজকীয় বেসিন কিন্তু আমাদের কাছ থেকে খুবই স্বল্প মূল্যে নিতে পারবেন। যারা আমাদের ভিডিও থেকে যোগাযোগ করবেন তাদের জন্য কিন্তু এটার প্রাইস রাখছি মাত্র আমরা তেত্রিশ হাজার পাঁচশো টাকা। তেত্রিশ হাজার পাঁচশো টাকা হলেই এরকম একটি স্টোন বেসিন আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এবং দর্শক বন্ধুরা, এর পাশাপাশি কিন্তু রয়েছে কাছে ইউজ পরিমাণে বেসিং এবং কমোড আইটেম রয়েছে। যারা স্টোন বেসিন পছন্দ করেন তাদের জন্য কিন্তু স্টোন বেসিন, এবং যারা ক্যাবিনেট বেসিন পছন্দ করেন তাদের জন্য ক্যাবিনেট বেসিন রয়েছে। এবং আপনাদের ওয়াশরুমটাকে আরও আধুনিক এবং সুন্দরভাবে গুছিয়ে রাখার জন্য এবং সাজিয়ে রাখার জন্য যে কমোডগুলোর প্রয়োজন হয়, এই কমোডগুলো কিন্তু আমাদের কাছে নিউ নিউ ডিজাইন রয়েছে, নিউ নিউ কালেকশন রয়েছে। তো এগুলো ছাড়াও কিন্তু ওয়াশরুমের বাকি ফিটিংস আমাদের কাছে খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। তো দর্শক বন্ধুরা, এরকম এই স্যানিটারি আইটেমগুলো নেওয়ার জন্য আমাদের স্ক্রিনে থাকা ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। আমরা কিন্তু সারা বাংলাদেশে ডেলিভারিগুলো করতে পারবো। তো দর্শক বন্ধুরা, যারা ফেসবুক পেজ থেকে আমাদের ভিডিওগুলো দেখছেন আমাদের ফেসবুক পেজটি ফলো করে দেবেন, লাইক কমেন্ট করে জানাবেন আমাদের ভিডিওগুলো কেমন হচ্ছে। এবং যারা আমাদের ভিডিওগুলো ইউটিউব চ্যানেল থেকে দেখছেন, আমাদের ইউটিউব চ্যানেল যদি নতুন হয়ে থাকেন আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।